আসসালামু আলাইকুম। বাংলাদেশের সুপ্রতিষ্ঠিত বেসরকারি ব্যাংক আইএফআইসি ব্যাংক লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সারা বাংলাদেশ থেকে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন এবং কোনো রকম আবেদন ফি কিন্তু এখানে প্রদান করা লাগবে না এবং বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো দেখুন, এখানে কিন্তু সরাসরি নিয়োগ দেবে। ব্যাচেলার ডিগ্রি পাশে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন এবং ভালো টাকা একটা স্যালারি পাবেন এবং তার সাথে সাথে ইনসেন্টিভ সহ বিভিন্ন সুযোগ সুবিধা কিন্তু আপনি এখানে পাবেন। একটা পার্মানেন্ট চাকরি এবং ডিরেক্ট সেলস অ্যাসোসিয়েট হিসাবে কিন্তু এখানে তারা নিয়োগ দিচ্ছে আইএফআইসি ব্যাংক। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এখন আপনাদের সামনে আলোচনা করব। আলোচনা শুরুতে আপনাদের কাছে অনুরোধ, যারা এখনও পর্যন্ত এই পরিবারের সদস্য হননি, দয়া করে সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। পুরো আবেদন প্রক্রিয়া সহ পুরো বিস্তারিত বিষয়টি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন, direct sales associate liability business IFIC Bank Limited. Vacancy এখানে কত সংখ্যক নেবে তারা কিন্তু উল্লেখ করেনি। জব রেসপন্সিবিলিটিস, দায় দায়িত্ব যেটা আপনার থাকবে, মূলত এখানে আপনাকে যে মান্থলি যে বিজনেস টার্গেট আছে লায়াবিলিটি বিজনেসের উপরে, সেটা নিয়ে আপনার কিন্তু এখানে কাজ করতে হবে এবং ব্যাচেলার ডিগ্রি পাশে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। যে কোনো বিষয়ে আপনি অনার্স পাশ হলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। বোথ মেল অ্যান্ড ফিমেল উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। অভিজ্ঞ ক্যান্ডিডেট যারা আছেন তারাও এখানে আবেদন করতে পারবেন এবং তাদের জন্য শিথিলযোগ্য বিষয়, কিছু কিছু বিষয় তাদের জন্য শিথিলযোগ্য আছে। তো দেখুন, বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু আপনাকে নিয়োগ দিতে পারে। আপনি স্যালারি পাবেন 17,000 টাকা, এর সাথে সাথে অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু আপনি এখানে পাবেন। যেমন দেখুন, অ্যাট্রাকটিভ ইনসেন্টিভ পাবেন। এই প্রত্যেক মাসের সেলস টার্গেট আপনি পূরণ করতে পারলে একটা ভালো ইনসেন্টিভ কিন্তু তারা এখানে আপনাকে প্রদান করবে। তো দেখুন, এবার আপনারা কিভাবে আবেদন করবেন সে বিষয়টা জানিয়ে দেই। আপনাদেরকে আবেদন করার জন্য 9 মার্চ 2023-এর ভিতরে কিন্তু আবেদন করতে হবে। অ্যাপ্লাই অনলাইনের মাধ্যমে, মানে বিডি জবসের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। আপনার যদি বিডি জবসে অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি অ্যাপ্লাই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, অথবা আপনাকে যে কোনো কম্পিউটারের দোকান যেয়ে অথবা আপনি নিজে মোবাইলের মাধ্যমে কিন্তু বিডি জবসে একটা অ্যাকাউন্ট করে রাখবেন, তাহলে আপনি এখানে অ্যাপ্লাই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এছাড়াও বিভিন্ন চাকরি কিন্তু এখন বিডি জবসের মাধ্যমে সিভি চাই, সুতরাং বিডি জবসে একটা অ্যাকাউন্ট থাকা কিন্তু আপনার জন্য জরুরি। যদি আপনি চাকরি করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনার বিডি জবসে একটা অ্যাকাউন্ট থাকা উচিত। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে এবং আবেদন করার জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া ওয়েবসাইটে প্রবেশ করুন, অথবা স্ক্রিনে দেখানো ওয়েবসাইটটি গুগলে যেয়ে সার্চ করলেও সরাসরি এই ওয়েবসাইটের মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাবেন। আবারও দেখা হবে অন্য কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এরকম আরও অনেক ভিডিও আছে এই চ্যানেলে, প্রয়োজন হলে দেখে নিতে পারবেন।